আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রতিদিনই রাজ্য জুড়ে অব্যাহত বিক্ষোভ আন্দোলন। রাজনৈতিক দলগুলোর কর্মসূচির পাশাপাশি সাধারণ মানুষ পতাকা ছাড়াই সামিল হয়েছেন প্রতিবাদ কর্মসূচিতে। এই আবহে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে raiganj শহরে অনুষ্ঠিত হল প্রতিবাদ মিছিল। শুক্রবার সন্ধ্যায় কর্মসূচিতে সামিল হন সংগঠনের সদস্যরা। আশিস কর সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
আজ যা ঘটনা পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে, বিশ্বে যে বিক্ষোভ আন্দোলন যে সঞ্চারিত হয়েছে, একটি মেয়ে ডাক্তার তাদের মানুষের সেবা করবার জন্য ব্রত হয়েছিল, তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এর নেপথ্যে অনেক কিছু আছে, তার বিরুদ্ধে আমরা অরাজনৈতিকভাবে অনেক কর্মসূচি করছি, লাগাতার করছি। এবার আমাদের রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আমাদের সিদ্ধান্ত নিয়েছে সাংগঠনিকভাবে আমাদের এই লড়াইয়ে বিক্ষোভে সামিল হওয়ার জন্য। আজকে সারা রাজ্যব্যাপী 6 তারিখে আমাদের সমিতি ওয়াইজ বিভিন্ন পেনশনার সমিতি হয়েছে, নার্সেস অ্যাসোসিয়েশন হয়েছে। আজকে আমাদের রাজ্য কোঅর্ডিনেশন কমিটি গোটা রাজ্যে 6 সেপ্টেম্বর আমাদের এই বিক্ষোভ মিছিল। আমরা চাই প্রতিকার, এর ভিতরে অন্তরে কি আছে মানুষের সামনে প্রকাশ পাক। কারণ একটি মেয়ের মৃত্যু নয়, এর পিছনে আমরাও দেখেছি এই কলেজে একটা ছেলে আত্মহত্যা নামে চালিয়ে দেওয়া হয়েছে, ধরনের লাগাতার ঘটনা ঘটছে। এবং যে তথ্যগুলো আমাদের সামনে উঠে আসছে যে ভেজাল ওষুধ থেকে শুরু করে, তাহলে সেইখানে একজনের মৃত্যু না, প্রচুর মানুষের মৃত্যুর সামনে মিছিলে দাঁড়িয়ে আছে। সেই জায়গা দাঁড়িয়ে আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটি এখন মাঠে নেমেছি। অরাজনৈতিক থেকে আমরা সাংগঠনিকভাবে যতক্ষণ পর্যন্ত বিচার ব্যবস্থা যেখানে দেখছি ডিলে হচ্ছে, সমস্তটাই আমরা যতক্ষণ বিচার ব্যবস্থা দ্রুত বিচার না হবে, প্রকৃত দোষীদের, যাকে তাকে দোষী বানানো হয়, প্রকৃত দোষীদের যতক্ষণ বিচারে শাস্তি না হচ্ছে, সামগ্রিকভাবে আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অভ্যন্তরে লড়াই আছি, পারিপার্শ্বিকভাবে সাধারণ মানুষের সাথে লড়াই মিছিলে আমরা আছি।